তপন, কোথায় গেলি? তাড়াতাড়ি খেতে আয়, তোর কলেজের সময় হয়ে গেছে।
আসছি মা।
তাড়াতাড়ি আয় বাবা, খাবি কখন আর কলেজ যাবি কখন? ওগো, তুমিও চলে এসো, লুচি সব ঠান্ডা হয়ে গেল।
তপন কোথায়? ও কলেজ যাবে না?
ও তৈরি হচ্ছে, এই তো চলে এসেছে। আয় বাবা আয়, বসে পড়।
কেমন আছো বাবা?
আমি ভালো, তোর খবর কি?
ভালো বাবা।
তোমাদের কলেজে শুনলাম এক মাসের জন্য বন্ধ দেবে, তো কি করবে এক মাস?
আপাতত কোনো পরিকল্পনা নেই বাবা, ভাবছি কোথাও ঘুরতে যাব।
ভালো বলেছিস, অনেক দিন সমুদ্র দেখা হয় না, তোকে নিয়ে এবার সাগর থেকে ঘুরে আসব।
সাগর নয় মা, আমার ইচ্ছে মামার বাড়িতে যাব।
হঠাৎ মামার বাড়িতে কেন তপন?
এমনি, মানে কখনো তো যাওয়া হয় না। শুনেছি ছোটবেলায় আমাকে একবার নিয়ে গিয়েছিলে, সেই স্মৃতিও আমার মনে নেই।
তখন তুমি খুব ছোট ছিলে, সেসব কথা মনে থাকবার কথা না।
ওই বাড়ির কথা রাখো তোমরা, সেখানে যাওয়া চলবে না।
কেন মা, মামার সাথে কি তোমার কোনো ঝগড়াঝাটি হয়েছে?
ঝগড়াঝাটি কেন হবে? তোমার মামা খুব ভালো মানুষ।
তাহলে তোমরা যেতে চাও না কেন বাবা?
এত সব তোমার জানতে হবে না তপন, তুমি ও বাড়িতে যাবে না, এটাই আমার শেষ কথা।
বেশ, তবে আমার কথাটিও জেনে রাখো, এই ছুটিতে আমি মামার বাড়ি যাবই যাব এবং সবাইকে নিয়েই যাব।
সে কি, তুমি এতক্ষণে এলে? আমি কখন থেকে অপেক্ষা করছি।
তাড়াতাড়ি আসবার কোনো উপায় ছিল না। আজকে বড়বাবু অফিসে আসেনি, তার সব কাজ আমাকে করতে হয়েছে। তা তপন কোথায়? ও আসেনি?
এসেছে, সেই সন্ধ্যা থেকে ঘর বন্ধ করে বসে আছে।
মামার বাড়িতে যাওয়ার জেদ এখনো ছাড়েনি?
না, আমি অনেক বুঝিয়েছি, আমার কথা শুনলই না। তুমি একবার ডেকে দেখবে?
তোমার কথা যখন শোনেনি, আমার কথা শুনে কি করবে গিন্নি? তার চেয়ে এক কাজ করো, ওকে নিয়ে কদিন ঘুরে এসো, যাও।
না না, আমি ওই বাড়িতে আর যাব না, ওখানকার কথা শুনলেই আমি শিউরে উঠি।
কি করবে বলো, ছেলে যেহেতু জেদ ধরেছে যেতেই হবে। আর ডাক্তার কি বলেছিল মনে নেই? ওকে মানসিক কোনো চাপ দেওয়া যাবে না।
তাহলে তুমি যেতে বলছো, কিন্তু সেখানে গেলে ওর সব স্মৃতি যদি মনে পড়ে যায়?
তুমি গিয়ে বেরিয়ে এসো। আশা করি ওর আগের স্মৃতি কিছুই মনে নেই, সেই ঘটনার পরও সবকিছু ভুলে গেছে।
বেশ, তবে তুমিও চলো আমাদের সাথে, একা যেতে আমি সাহস পাচ্ছি না।
ঠিক আছে, আমি তাহলে কালকে গিয়ে অফিস থেকে ছুটি নিয়ে নিই, আর দাদার কাছেও একটা চিঠি লিখে জানিয়ে দিতে হবে।
সে আমি লিখবক্ষণ, তুমি যাওয়ার বন্দোবস্ত করো।
এখন তো সব কিছু ঠিক হলো, এবার চলো ছেলেকে নিয়ে খেতে বসি।
তাই চলো, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার গরম করছি। কখন মেয়েটা বের হলো, এখনো ফিরে এলো না। বলি, মিনুদের বাড়ি যেতে আসতে কি এতক্ষণ লাগে? ননিবালা, ও ননিবালা, এসেছিস তুই? এই তো মা, আমি। পথে পোস্টমাস্টার মশাইয়ের সাথে দেখা হলো, সেজন্য দেরি হয়ে গেছে। পোস্টমাস্টার আবার কি বলে? চিঠি দিয়েছে নাকি কেউ? হ্যাঁ, পিসিমা লিখে পাঠালো।
জয়া চিঠি লিখেছে? দে তো দেখি কি লিখলো।
এই নাও বাবা। হ্যাঁ গো, কি লিখেছে জয়া? ছেলেটা আছে কেমন?
ওরা আমাদের বাড়িতে বেড়াতে আসছে গিন্নি, পরশু ট্রেনে আসবে।
ওরা আসছে আমাদের বাড়িতে? বলো কি!
হ্যাঁ গিন্নি, সাথে তপনও আসছে।
কি মজা, কি মজা, অতিথি আসবে আমাদের বাড়িতে। পিসিমা আসলে অনেক মজা হবে, তাই না মা? কিন্তু হঠাৎ ওরা আমাদের বাড়িতে কেন? ওই ঘটনার পর তো আর এদিকে আসেনি।
আসবার কথাও না, কিন্তু কি মনে করে আসছে কে জানে। আর শোনো গিন্নি, ওরা এলে আতিথেয়তার যেন কোনো কমতি না হয়, আর তপন যেন ছোটবেলার ঘটনা কিছুই বুঝতে না পারে।
সে তুমি চিন্তা করো না, ও কিচ্ছু বুঝতে পারবে না।
তবুও মায়ের মন, সন্তানকে দেখলে কি আর ঠিক থাকতে পারে?
ও কথা তুমি বলো না গো, আমার বাছা বেঁচে আছে, এটাই আমার জন্য অনেক কিছু। সে যেখানেই থাক সুখে থাক, এটাই আমি চাই। ও মা, তোমরা কি নিয়ে কথা কইছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ও কিছু নয়, তুই যা তো মা, আমার ছাতাটা নিয়ে আয়, আমি একটু বের হব।
যাচ্ছি বাবা। কতক্ষণ এভাবে দাঁড়িয়ে আর থাকবো? একটা গাড়ি ডেকে আনো না।
এই বৃষ্টির মধ্যে গাড়ি কোথায় পাবো? আশেপাশে কোনো লোকজনই দেখা যাচ্ছে না।
বাবুরা সেই কখন থেকে দাঁড়িয়ে আছেন, যাবেন নাকি কোথাও? আমার না গরুর গাড়ি আছে।
আমরা পলাশপুর যাব, যাবে তুমি?
হ্যাঁ চলুন না, পলাশপুর বেশি দূরে নয়, দু ঘন্টা লাগবে।
এই বৃষ্টিতে গরুর গাড়িতে চড়বো না, সবকিছু ভিজে একেবারে একাকার হয়ে যাবে।
আমার গাড়ির উপর ছাউনি আছে মা, কিন্তু তোমাকে বড় চেনা চেনা মনে হচ্ছে, তুমি পূর্ব পাড়ার জয়া মা না?
হ্যাঁ, আপনাকেও আমি চিনতে পেরেছি, আপনি গোপাল কাকু।
হ্যাঁ মা, সেই দশ বছর আগে এসেছিলে, হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো। তা এটা কি তোমার সন্তান?
হ্যাঁ, এটা আমার ছেলে তপন।
আহারে, তোমার ছেলেটা কত বড় হয়েছে গো! ওই ছেলেটা বেঁচে থাকলে এটুকুই হতো।
সে আর বলবেন না, সবই বিধাতার ইচ্ছে, না হলে এমন অঘটন ঘটবে কেন?
যাক, দুজনের একজন তো বেঁচে আছে। জলে ডুবে মৃত্যু, সে কি কষ্টের! আহ, মারা গেলেও কি গতি আছে? আত্মা হয়ে থাকতে হয় পৃথিবীতে।
মা, উনি কাকে নিয়ে কথা বলছেন? কে মারা গেছে জলে ডুবে?
ও কিছু নয় বাবা, তোমার মামাতো ভাই ছোটবেলায় জলে ডুবে মারা গেছিল, উনি সেই কথাই বলছেন।
এখন এখন তবে চলো রওনা দেওয়া যাক, বৃষ্টিটা একটু ধরেছে।
আহ, তাই চলো, আমার গাড়িটা স্টেশনের বাইরে আছে, এই এইটুকু তোমাদের হেঁটে আইতে হইব। এই এসো এসো, হ্যাঁ।
এ, গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে? বলি, ওদের আজকে আসবার কথা, রান্না বান্না শুরু করেছো?
হ্যাঁ গো হ্যাঁ, আমি সব রান্না করে রেখেছি। তা ওরা আসবে কখন? ট্রেন তো চলে আসার কথা।
আরে আমি গিয়ে দেখি আসলো কিনা। আমার ছাতাটা দাও তো গিন্নি, আজকে যা রোদ উঠেছে কলা, ছাতা ছাড়া কোথাও যাওয়া যাবে না।
আর যেতে হবে না দাদা, আমরা চলে এসেছি।
এ- এসো এসো প্রকাশ, এ অনেকদিন পর দেখা, কত বুড়ো হয়ে গেছো তুমি।
আপনি কিন্তু দাদা আগের মতোই আছেন, একটুও পাল্টাননি।
হ্যাঁ গো, ওই ছেলেটা কি তপন? কত বড় হয়ে গেছে ও। হ্যাঁ বৌদি, এই তোমাদের তপন। যা বাবা, মামা মামিকে প্রণাম কর।
থাক থাক বাবা, প্রণাম করতে হবে না, আশীর্বাদ করি বেঁচে থাকো।
ছেলেটা দেখতে একেবারে আমার শ্বশুর মশাইয়ের মতো হয়েছে। হ্যাঁ গো, তোমরা বাইরে দাঁড়িয়ে থাকবে নাকি ঘরে আসবে?
যাও যাও, ঘরে যাও, ওদের নিয়ে যাও। আ- আমি আমি একটু হাটে যাচ্ছি, দেখি মাছ মাংস কিছু পাই কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো বৌদি, এত দূর পথ পাড়ি দিয়ে এসেছি, খুব জল তেষ্টা পেয়েছে গো। এসো এসো তোমরা, আমি বেলের শরবত নিয়ে আসছি, খেলে প্রাণ ঠান্ডা হয়ে যাবে। নাও বাবা, মাছের মুড়োটা তুমি খাও।
না না, এত বড় মুড়ো আমি খেতে পারবো না মামি, ও ওটা ননির জন্য রাখুন।
সে সব সময় খাচ্ছে, তুমি এখন খাও। একেবারে নদীর তাজা মাছ, এর স্বাদ অন্য কোনো মাছে পাবে না। ও হ্যাঁ, তপনের জন্য পায়েস রাঁধুনি গিন্নি, ও পায়েস খুব পছন্দ করতো।
হ্যাঁ হ্যাঁ, ও আমি রান্না করে রেখে দিয়েছি। অননিমা, পায়েসটা নিয়ে আয় তো।
তা এতদিন পর ছেলেকে পেয়ে কেবল তার আপ্যায়ন করলে হবে বৌদি? আমরা তো দুজন মানুষ আছি।
কি যে বলো ভাই, এতদিন পর তোমরা এসেছো, এতে আমরা খুব খুশি হয়েছি। আর কি লাগবে বলো, আমি এক্ষুনি এনে দিচ্ছি। না না, আর কিছু লাগবে না বৌদি, ও এমনি মজা করছে। তুমি আমাদের জন্য এতটা ব্যস্ত হয়েও না। যা লাগে তোমরা নিজের হাতে নিয়ে খাও, একটুও লজ্জা পাবে না।
আজকের খাবারটা বেশ হয়েছে, এমন খাবার যদি রোজ পেতাম।
হ্যাঁ, বৌদির রান্না তো তোমার কাছে বেশ লাগবে, আর আমি যা রাঁধি তা তো মুখে রোচে না।
আমি কি তাই বলেছি নাকি? আমি বলেছি আতিথেয়তার কথা। এভাবে এত খাবার তো আর রোজ পাই না।
বাবা সত্যি বলেছে মা, মামা মামি আমাদেরকে অনেক আপ্যায়ন করছে। বিশেষ করে আমাকে মামিমা সবসময় চোখে চোখে রাখছেন। এরকমটা তুমি ছাড়া কেউ করে না।
ওনার সাথে তুমি বেশি কথা বলবে না তপন, যত সম্ভব দূরে দূরে থাকবে।
কে মা? একজন আমাকে স্নেহ করলে আমি দূরে থাকবো কেন?
আমি এত সব তো তোমাকে বলতে পারবো না, যা বলছি তাই করবে। এখন যাও, অনেক রাত হয়েছে, গিয়ে শুয়ে পড়ো।
ঠিক আছে মা, শুভরাত্রি।
কাজটা কি ঠিক করলে গিন্নি? কঠিন কথা বলে ছেলেটার মনে কষ্ট দিলে।
তুমি চুপ করো, আমি শুরুতেই এ বাড়িতে আসতে চাইছিলাম না, তুমি এনে সমস্যায় ফেললে। এখন তপন যদি সব জেনে যায়?
সত্য কখনো চাপা থাকে না গিন্নি, ও একদিন না একদিন আসল কথা জানবেই। সেই দিনের জন্য তুমি প্রস্তুত হও।
ওই দিন কখনো আসতে দিব না, তার আগে সবকিছু ধ্বংস করে দিব।
সে তুমি চেষ্টা করে দেখতে পারো, কিন্তু একটা কথা মনে রেখো, সত্য কখনো চাপা থাকে না। তাই সবকিছু মেনে নেওয়ার মানসিকতা তৈরি করো, বুঝলে?
অনেকদিন পর পিসিমা এলো। ও মা, তুমি পিঠা বানাবে না? পিঠা তো বানাবই, কেবল তো ওরা এলো, আমাকে একটু সময় দিবি তো নাকি? তোমার হাতের দুধ পুলি অনেক মজার হয় বৌদি, তুমি কিন্তু ওটা বানাবে। শুধু দুধ পুলি কেন খাবে পিসি? দুধ পুলি, ক্ষীর পুলি, চন্দ্রপুলি সব বানাবে মা। পারিস তুই বানাতে?
মা, আমি একটু বের হচ্ছি।
সে কি তপন, এই ভর দুপুরে কোথায় যাচ্ছিস?
পুকুর পাড়ে যাব মা, ওখানে শান বাঁধানো ঘাটে গিয়ে বসবো।
পুকুর ঘাটে? না না বাছা, ও ওখানে তোর যেতে হবে না। ওই পুকুরের ত্রিসীমানাতেও তুই যাবি না।
কেন যাব না মা? আমি তো আর জলে নামবো না, ওপরেই বসে থাকবো।
মায়ের কথা মানতে হয় বাছা, ওখানে তুমি যেও না, পুকুরটা বড় ভালো নয়।
ঠিক আছে, আপনারা যখন বলছেন আমি যাব না। তাহলে আমি বাগানের দিকে যাচ্ছি, ওখানে যেতে তো সমস্যা নেই?
ওই পুকুর ছাড়া যে কোনো জায়গায় তুমি যেতে পারো, কোনো সমস্যা হবে না।
ইস, ওনারা বললেই হলো এখানে যাসনে ওখানে যাসনে। মনে হয় আমি এখনো ছোট্ট খোকাটি রয়েছি, কারোর কথা আমি শুনবো না, ধুর।
কি হয়েছে বাপধন, একা একা কি বকছো?
ও আপনি সেদিন আসবার সময় আপনার গাড়িতে এসেছিলাম, তাই না?
হ্যাঁ, ঠিক ধরেছো। আজকে খুব গরম পড়েছে, এই সেই জন্য গরুগুলোকে ছায়ায় রেখে এখানে বসে মানে এসে বইছি। এটা তুমি কি বলছিলে আস্তে আস্তে?
আর বলবে না দাদু, বাবা মা আমাকে কোথাও যেতে দেয় না, মামার বাড়িতে তো আসতেই চায় না।
আসবে কেন? এই বাড়িতে যে এক অঘটন ঘটে গেছিল, তারপর আর কে আসে?
অঘটন? কিসের অঘটন?
ওসব বলা যাবে না বাসা, এই তোমার মামার কঠিন নিষেধ আছে। ওই ঘটনা কেবল আমরা কয়েকজন জানি, যদি আমি বলে ফেলি তবে কর্তার রোষানলে পড়তে হবে।
আমি কাউকে বলবো না, দয়া করে কি হয়েছে আপনি আমাকে বলুন।
ঠিক তো, কাউকে তুমি বলবে না তো?
কথা দিচ্ছি কাউকে বলবো না।
শোনো তবে, আজকে থেকে দশ বছর আগে জয়া আর প্রকাশ গাঁয়ে এসেছিল। সেই দিনও আমারই গাড়িতে এসেছিল ওরা, সাথে ছিল একমাত্র সন্তান বাবলু।
বাবলু? কিন্তু আমি তো বাবলু নই।
প্রশ্ন করো না ছেলে, আমার কথা শেষ পর্যন্ত শোনো, তাহলে বুঝতে পারবে আসল ঘটনা।
ঠিক আছে, বলুন।
সেই দিন আমি ওদের এই পুকুর ঘাটের সামনে নামিয়ে দিয়েছিলাম।
রাখো রাখো গারোয়ান, আমরা এখানেই নামবো।
ব্যাগগুলো কি দিয়ে আসবো? না না, তোমার নিতে হবে না, আমরাই নিতে পারবো।
এই নাও তোমার টাকাটা।
সেলাম বাবু।
আরে আরে, তোরা চলে এসেছিস? আমি এক্ষুনি স্টেশনে যেতাম তো।
আজ ট্রেন অনেক তাড়াতাড়ি এসেছে গো দাদা। তা তপন, কেমন আছিস? কত বড় হয়ে গেছিস এই কদিনে।
ভালো আছি পিসি।
তা তোমরা এখানেই কি দাঁড়িয়ে থাকবে নাকি ভেতরে আসবে?
এখানে থাকতে ভালো লাগছে বৌদি, পুকুর পাড়টা খুব শীতল বুঝলে।
এই পরে এসে বসো, নতুন ঘাট গড়িয়ে দিয়েছি, সেখানে বসে স্নানও করতে পারবে।
চলো বাবলু, পুকুরে নামি, এখানে সাঁতার কাটতে অনেক ভালো লাগে। কিন্তু আমি যে সাঁতার জানি না। আমি শিখিয়ে দেব।
না না, তোমার আর শেখাতে হবে না, পাছে দুজনেই জলে ডুববে।
তাহলে মা, আমরা ঘাটে বসে খেলা করি, জলে নামবো না।
এ, পরে এসো বাবা, এখন গিয়ে কিছু খেয়ে নাও, চলো।
তাই চলুন।
মতো। হ্যাঁ রে, একেবারে মুখ দেখা যাচ্ছে। পুকুরে অনেক ছোট মাছ আছে, তুই পা নামিয়ে দেখ, এসে ঠুকরে দেবে। না ভাই, আমার ভয় করে। সিঁড়ির একটু নিচে নেমে দেখ না, এখানে বেশি জল নেই। দাঁড়া তাহলে নামছি। আ বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও আমাকে। দাঁড়া বাবলু, আমি এক্ষুনি নামছি, তুই ভয় পাস নে। আমাকে ধর তপন, আমি তলিয়ে যাচ্ছি। আমার হাতটা ধর, আমি তোকে সাঁতারে পাড়ি নিয়ে যাচ্ছি। হে কি করছিস? আমার গলা ছাড়, আমি ডুবে যাচ্ছি রে। আমার খুব ভয় করছে তপন, বাঁচা আমাকে, বাঁচা। ছাড় বলছি, আমাকে ছাড়, আমি ডুবে যাচ্ছি।
হায় হায় হায়, ওরা যে ওরা যে জলে ডুবে গেছে।
কি হয়েছে গিন্নি, কি হয়েছে? হ্যাঁ,
ওগো ওগো, তাড়াতাড়ি চলো চলো নামো, ওরা ডুবে গেছে। হায় হায় গো, আমার এ কি সর্বনাশ হলো গো! এখন আমি কি করব? কেন কেন তুমি আমার এত বড় সর্বনাশ করলে প্রভু? কেন কেন কেন? কোন দুঃখে আমি এই বাড়িতে এসেছিলাম, আগে জানলে কখনো আসতাম না। কোন পাপে আমার বাছাকে কেড়ে নিলে বিধাতা?
তোমরা কেঁদো না, ও এখনো মারা যায়নি, হাসপাতালে গেলে নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে নিয়ে যেতে হবে। আ- আ- আমি গোপালকে খবর দিচ্ছি, ও ও তো গাড়ি নিয়ে চলে আসছে, ওই তো।
কি হয়েছে কর্তা? কে জলে ডুবে গেছে?
দুটোরই অবস্থা খারাপ, তাড়াতাড়ি ওদের গাড়িতে তোলো, এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি চলো।
একজন বেঁচে আছে কর্তা, ওই দেখুন বুক নড়ছে। মা, মা তুমি কোথায়?
এই তো, এই তো আমার বাছা, তোর আর কোনো ভয় নেই বাপ, সব ঠিক হয়ে যাবে।
আমি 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 কোথায়? আর তুমি কে?
ওগো ওগো, আমার বাছা তো কথা বলে না, ওকে তুমি জাগিয়ে তোলো, জাগিয়ে তোলো ওকে।
ও আর কথা বলবে না মা, তোমার সন্তান আর নেই গো।
কি, ও মারা গেছে? না না না, এ হতে পারে না। আমা আমার বাচ্চাও বেঁচে আছে, ওকে আমি হাসপাতালে নিয়ে যাব।
তাই চলুন বাবু, ডাক্তার যদি কিছু করতে পারে, তবে আমার মন বলছে ও আর নেই।
তারপর তারপর কি হলো?
যা হওয়ার তাই হলো।
ডাক্তার বাবলুকে মৃত ঘোষণা করলো।
কিন্তু আমি তাহলে পিসির ঘরে কি করে গেলাম সেটা তো বুঝতে পারছি না।
সে যাত্রায় তুমি বেঁচে গেছিলে বটে, কিন্তু তোমার স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছিল। এদিকে জয়ার আর সন্তান হওয়ার সম্ভাবনা ছিল না, তাই তোমার বাবা তার একমাত্র সন্তানকে জয়ার হাতে তুলে দেয়। এর কিছুদিন পরই ননিবালার জন্ম হয়।
বাবা মা আমাকে পিসিমার হাতে তুলে দিয়েছিল?
হ্যাঁ, তোমার বাবা জয়াকে খুব ভালোবাসতো। ছোট বোনের দুঃখ তার সহ্য হয়নি, তাই বুকে পাষাণ বেঁধে এই কাজ করেছে।
কিন্তু আমার যে কিছুই মনে পড়ছে না, ওরকম হলে নিশ্চয়ই মনে থাকতো।
মনে করবে কি করে, তোমার আগের সেই স্মৃতি আর নেই। ওই জলের ঘটনায় খুব ধাক্কা খেয়েছিলে তুমি, তাই সব ভুলে গেছো।
না না, আমি তোমার কথা বিশ্বাস করি না। যদি সব সত্যি হয় তবে আমাকে মনে করিয়ে দাও।
বেশ, তবে ওই পুকুরে গিয়ে ডুব দাও। আগের ঘটনার পুনরাবৃত্তি হলে মনে পড়লেও পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি পুকুরে নামছি, এক্ষুনি নামছি।
দাও, ডুব দাও, সব মনে পড়বে, একে একে সব মনে পড়বে তোমার। <laughs>
হায় হায়, দাদা এভাবে ডুব দিচ্ছে কেন? পাগল টাগল হয়ে গেল নাকি? এখনই খবরটা পিসিকে দিতে হবে। তপন, ও তপন, কি হয়েছে বাবা তোর? কেন এরকম করছিস?
আমার সব মনে পড়েছে মা, আমার সব মনে পড়েছে।
কি মনে পড়েছে তোর? কি মনে পড়েছে?
ওরা আমার আসল বাবা মা নয়, আমার আসল বাবা মা তোমরা।
এ কি বলছিস তুই? কে বললো এ কথা?
কেউ বলেনি মা, আ- আমার আজকে সব মনে পড়েছে। সেদিন জলে ডুবে যাবার পর আমি স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিলাম, আর আর তখন তোমরা আমাকে নিয়ে গেছিলে।
নিশ্চয়ই গোপাল হারামজাদা এই কথা বলেছে। ওকে আমি বাড়ির পাশে ঘুরঘুর করতে দেখেছিলাম, তারাও আজকে ওকে ধরছি।
ওকে ধরতে হবে না দাদা, যা সত্য ও তাই জেনেছে। সত্য তো কখনো চাপা থাকে না।
হ্যাঁ দাদা, আমার যত ভয় ছিল এই দিনটাকে নিয়ে, যদি ও সব জেনে যায় তবে কি হবে। আজ আর ভয় করছি না, তোমাদের সন্তানকে তোমরা রাখো, আমরা একাই ফিরে যাব।
না মা, আমি তোমাদের সাথেই যাব। তোমরা আমাকে যে স্নেহ করেছো তা ভোলবার মতো নয়। তবে আমার আসল বাবা মাকে খুঁজে পেয়েছি, এটাই আমার শান্তি। মা, মা গো, আমি তোমাকে ঠিক চিনতে পেরেছি।
আয় বাছা, আমার বুকে আয়। তবে দশটা বছর তোকে দেখতে পারিনি, আজ তোর মুখে মা ডাক শুনে আমার সব কষ্ট দূর হয়ে গেছে।
তোমাকে পেয়ে আহ, আমারও আর কোনো দুঃখ নেই মা। তোমার কথা আমি আর কখনো ভুলবো না।